নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন শুনে নেওয়া যাক সফলতার সহজ উপায়। জিতবে তুমিও, বিশ্বাস করুন আপনি সফল হবেন। আপনি জানেন কি আপনার সম্ভাবনা কতটুকু? একবার ভালো করে ভেবে দেখুন। আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন আর সম্ভাবনার তুলনা করুন। আপনি কি চান সেটা ঠিক করুন, লক্ষ্যটাকে স্থির করুন। সফলতা তো আপনারই। আপনার ভিতরেও আছে অপার সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে খুঁজে বের করতে হবে। আর এই খুঁজে বের করার দায়িত্বটা কিন্তু আপনারই। কীভাবে বুঝবেন আপনার সম্ভাবনা কতটুকু? দেখুন, আপনার সমস্যা অনেক, আপনার ভালো একটা লক্ষ্যও আছে, কিন্তু যখন কাজের কথা ভাবেন তখন সমস্যাগুলো আপনার সামনে এমনভাবে হাজির হয় যে কাজের চেয়ে বরং অকাজই হয় বেশি। হ্যাঁ, আমি জানি আপনার অনেক সমস্যা, শুধু সমস্যাই। আমি ভালোভাবে কথা বলতে পারি না, আমার চেহারা ভালো না, স্বাস্থ্য ভালো না, আমার বিদ্যা বুদ্ধি জোরও তেমন নেই, এরকম অনেক কিছুই আমার আপনার সাথে জড়িত। আমাদের জীবনে অনেক না যুক্ত আছে। এই নাগুলো হয়তোবা আমাদের পক্ষে জীবন থেকে সরানো সম্ভব না। তাই বলে তো এই নায়ের দিকে চেয়ে থেকে পুরো জীবন হতাশায় কাটানো যায় না। একবার যদি ভালো করে ভেবে দেখেন, দেখবেন বাহিরের যত না আছে তার চেয়ে ভিতরে যে নাটা সেটাই অনেক বেশি শক্ত। একটা কথা আছে, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। কথাটা সত্য। মনের নাটাকে দূর করুন, একবারে না হোক 10 বারে তো হবে। দেখুন, সৃষ্টিকর্তা আপনাকে যে মস্তিষ্ক দিয়েছেন, আপনি শুধু সেটার কথাই ভাবুন না কেন, দেখতে পারবেন আপনার অপার সম্ভাবনা। বুঝতে পারবেন আল্লাহ আপনাকে কত ক্ষমতাবান করে তৈরি করেছেন। স্পর্শ করে যাবে যে আপাত দৃষ্টিতে যত সমস্যাই দেখেন না কেন, আপনার সম্ভাবনার তুলনায় তো কিছুই নয়। সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের এই মস্তিষ্কের কথা সবাই জানেন, তারপরেও মনে করিয়ে দিচ্ছি।
পাশাপাশি আমিও আমার একটু সম্ভাবনার হিসেব করিয়ে নিই, যাতে আপনার সাথে আমিও আরেকটু আশাবাদী আর সম্ভাবনাময় হয়ে উঠি। আমাদের মস্তিষ্ক কম্পিউটারের চেয়ে অনেক বেশি গুণে জটিল। গবেষণায় দেখা গেছে, মানুষের মতো ক্ষমতায় একটি অ্যাটমিক মস্তিষ্ক তৈরি করতে প্রায় কয়েক হাজার কোটি টাকার প্রয়োজন। আরও বিস্ময়কর যে এইরকম মস্তিষ্ক চালাতে প্রায় 1000 কোটি কিলোওয়াট বিদ্যুতের প্রয়োজন এবং কর্ণফুলীর কাপ্তাইয়ের যে উৎপাদন, সেই হিসেবে এর মতো 3250টি বিদ্যুৎ কেন্দ্রের প্রয়োজন হবে প্রতিদিন এটি চালু রাখার জন্য। প্রায় 18টি 100 তলা দালানের সমান হবে এই আয়তন। মস্তিষ্কের সবচেয়ে উপরে সাদা ঢেউ খেলানো কর্টেক্সকে সমান্তরালভাবে সাজালে এর আয়তন হয় প্রায় 2000 বর্গমাইল। স্নায়ুতন্ত্রের একক নিউরন, যার কয়েকশত একটি আলপিনের মাথায় একত্রে স্থান করে নিতে পারে। শরীরের বিভিন্ন অংশ থেকে ইলেকট্রনিক সিগন্যাল মস্তিষ্কে বহন করা এবং মস্তিষ্ক থেকে বিভিন্ন আদেশ অতি দ্রুত হাজার কোটি সেলে ছড়িয়ে দেওয়া নিউরনের কাজ। ব্রেনে এত সব কাজ ঘটতে পারে সেকেন্ডের লক্ষ ভাগের মাত্র এক ভাগ সময়ে। মানব মস্তিষ্কে রয়েছে শক্তিশালী মেমোরি সেল। এই স্মৃতি সংরক্ষণশালা প্রায় প্রতি সেকেন্ডে 10টি নতুন বস্তুকে স্থান করে দিতে পারে। সবচেয়ে আশ্চর্যের, পৃথিবীর সর্বকালের সর্বপ্রকারের যাবতীয় তথ্যকে একত্রে এবং সেলে রাখা হলে এর লক্ষ ভাগের এক ভাগও পূরণ হবে না। কি একেবারে চুপ হয়ে গেলেন যে? চলুন শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই মেমোরি সেলের হাজার ভাগের এক ভাগও কাজে লাগাতে পারি না। বিজ্ঞানীরা আরও বলেন, মানব মস্তিষ্ক সর্বাধুনিক কম্পিউটারের চেয়েও প্রায় 10 লক্ষ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। দামের হিসাব করলে একটি কম্পিউটার যদি 50,000 টাকা হয়, তাহলে আমাদের এক একজনের ব্রেনের দাম দাঁড়াচ্ছে কমপক্ষে 5,000 কোটি টাকা। তার মানে দাঁড়ায়, আমরা যারা নিজেরাই নিজেদের অবহেলা করি, অবজ্ঞা করি এবং আমাদের দৃষ্টিতে যারা অনেক মেধাবী, অর্থাৎ সবার ক্ষেত্রেই সবার ঘাড়ের ওপরেই একটি 5,000 কোটি টাকার সম্পদ আছে।
তাহলে এবার ভেবে দেখুন আপনার সম্ভাবনা কতটুকু। ভাবুন, ভাবুন এবং আরও ভাবুন। শুধুমাত্র এই মস্তিষ্কের মূল্যায়নই যথেষ্ট আপনার সম্ভাবনা খুঁজে বের করার জন্য। আল্লাহ আপনাকে আমাকে সব দিয়েছেন, শুধু কাজে লাগাতে হবে আমাদের, তবেই সফলতা ধরা দিবে। গোমরা মুখটা এবার হালকা করেন তো, একটু হাসুন। নিজের শক্তি সম্ভাবনার সমন্বয়ে সফলতা। এবার কাজে নেমে পড়ুন, যে কোনো ভালো কাজ। আপনাকে ঠেকিয়ে রাখার মতো মনে হয় না আর কোনো বাধা আছে। এবার এগিয়ে যান, স্বয়ং সৃষ্টিকর্তা আপনার সাথে আছেন। ইনশাআল্লাহ আপনি পারবেন। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার সফলতার নতুন কোনো উপায় নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।